হ্যালো, আসসালামু আলাইকুম। আমি jubayer Ahmed. তো গতকালকে আমি একবার আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলটা চেঞ্জ করেছি, এই জন্য অনেকে বিভ্রান্তির মাঝে পড়তে পারেন যে আগে প্রোফাইল, এখন হঠাৎ করে লোগো ব্যবহার। তো প্রোফাইলটা দেখলে এলাকার অনেকে চিনিলায়, তো রাস্তাঘাটে হাঁটার মধ্যে অনেক কিছু কয়, যেন প্রোফাইলটা চেঞ্জ করতে হইল। তো এখন থেকে লোগো ইউজ করা হবে ইনশাল্লাহ। যারা আমার এই লাইভটি দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন এটা আমারই চ্যানেল, কারণ নাম তো getjubayerbd, getjubayerbd আছে, অন্য কোনো নাম এড করা, চেঞ্জ করা হয়েছে না, কিন্তু প্রোফাইলটাই খালি চেঞ্জ করা হয়েছে, যে আমার পিকচারের জায়গায় আমার প্রোফাইলটা লাগানো হয়েছে। ওকে, আজকের লাইভটা এই জন্যই করা, কারণ আমি রিয়েল মানুষ। ইউটিউব চ্যানেল আমার ছিল, আমারই আছে, কোনো কিছু পরিবর্তন নাই, খালি প্রোফাইলটা চেঞ্জ হয়েছে। ওকে, আসসালামু আলাইকুম। যারা এই লাইভটা দেখবেন অবশ্যই নিশ্চিতভাবে বুঝতে পারবেন এটা আমারই চ্যানেল। ওকে, আসসালামু আলাইকুম। সবাই সাপোর্ট করবেন এবং সবার পাশে আছি ইনশাল্লাহ।